এই শুধুমাত্র ক্লাস টিচিং করে না, সমাজের গুরুত্বপূর্ণ জায়গাগুলো যারা অংশগ্রহণ করে তারাই শিক্ষক। তা তোমরা, তোমাদের উপরে তো দেশ রক্ষার ভার, একটা রাজ্যের রক্ষার ভার। তো আমাদের সবচেয়ে আনন্দ হচ্ছে যে তোমরা ইংলিশ মিডিয়ামের আমার স্নেহের ছেলে মেয়েরা স্কুলকে সুন্দর করে তোমরা সাজিয়ে তুলেছ। এই রকম সুন্দর হোক তোমাদের জীবন। প্রধান শিক্ষক শুধু হিসাবে নয়, আজকের স্কুলের তরফ থেকে তোমাদের সেই আশিস কামনা রইল। সবচেয়ে আজকের দিনটা তাৎপর্য হচ্ছে, আজকে তোমরাই শিক্ষক শিক্ষিকার ভূমিকায় অবতীর্ণ হচ্ছ। আজকে আমরা কেউ ক্লাস টিচিং করবো না, এখান থেকেই তোমাদের প্র্যাকটিস টিচিং শুরু হচ্ছে। তোমরা যারা কাপড় পরে এসেছো বা অন্য আনড্রেস পরে এসেছো, আজকে তোমরা শিক্ষক শিক্ষিকা, যেমন ভাবে তোমাদের নির্দেশ দিয়েছিলাম তেমন ভাবেই তোমরা ক্লাসটা করবে। মাস্টারমশাই দিদিমণিরা থাকবেন সঙ্গে, তোমাদেরকে শুধু মনিটরিং করবেন, কিন্তু তোমরা আজকে ক্লাস করবে। চারটে ক্লাস হবে এবং তোমরাই সেইভাবে তোমরা ক্লাস করবে। তোমাদের জন্য মিষ্টিরও ব্যবস্থা করা হয়েছে, আমরা ঠিক সময়তেই তোমাদের মিষ্টি নিয়ে আসবো। তো আজকে আমাদের পবিত্র জন্মদিনে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তোমরা যে কেকের ব্যবস্থা করেছো, সেই কেক কেটে আমরা আজকে দিনটা সেলিব্রেশন করব এবং সবাই আমরা একসঙ্গে বলবো হ্যাপি বার্থডে টু রাধাকৃষ্ণন। বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে রাধাকৃষ্ণন। আচ্ছা, তোমাদের এই কেক রইল। আমি অভিভাবক
স্যার আমাদের এই খোলো না, ওই পাশে রাখো, চলে আসো, বাঁকে চলে আসো।
আজকে তো সারাদিনই প্রোগ্রাম।
স্যার এটা হচ্ছে আমাদের হচ্ছে অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি থেকে আমরা মহারাজ
ধন্যবাদ।
এবং সেটা আমাদের কাছে খুবই আনন্দের এবং গর্বের, এবং আরামবাগবাসী তার সাথে সাথে আপনিও আরামবাগের আমাদের সহনাগরিক, তার সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমরা খুবই গর্বিত।
একদম।
সেই জন্য আজকে আমরা এই স্পেশাল দিনটাকে বেছে নিলাম। তার সাথে সাথে আজ রাধাকৃষ্ণের শুভ জন্মদিন, তার সেই জন্মদিনকে আমরা সেলিব্রেট করলাম, দেখলাম আপনার সাথে আমরা একটা রুমেও গেলাম।
জন্মদিন।
দেখুন, আজকে আপনারা মানে আমরা সবাই জানি যে আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, জেনে আসছি। আজকের এই দিনটা বিশেষ করে শিক্ষক মহাশয়দের জন্য, মানে শিক্ষকরাই হলো সমাজের জাতির মেরুদণ্ড, আর তারাই একটা মানে শিক্ষিত সমাজ তৈরি করতে একটা গঠনমূলক ভূমিকা পালন করে ছাত্র সমাজের জন্য। আমি দেখে আসলাম যে আজকের দিনটা এই বয়েজ স্কুলে এসে আমার খুবই আনন্দ লাগলো যে ছোটো ছোটো কচিকাঁচারা কীভাবে বাচ্চা মেয়েরা শাড়ি টাড়ি পরে এসেছে, যে তারা আজকে শিক্ষকের ভূমিকা পালন করবে, মাস্টারমশাই যেটা বললেন, তা তাদের কাছেও আজকে বিশাল আনন্দের দিন।
একদম।
তার সাথে সাথে আজকে আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি যিনি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে শুভ জন্মদিন। এই জন্মদিনটাও আমরা স্যারের সাথে এখানে সেলিব্রেট করলাম, আনন্দিত আনন্দ হলো। এবং আমাদের কাছে আরামবাগবাসী হিসাবে খুবই গর্বের এবং অহংকারের যে আমাদের আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বিকাশবাবু, বিকাশচন্দ্র রায়, উনি আমাদের মামাটি মানুষের সরকারের বা পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষারত্ন, সেই শিক্ষারত্ন তিনি পাচ্ছেন। এটা আরামবাগের বুকে একটা বিরাট মানে বড় পাওনা আমাদের কাছে। সেই জন্য আজকে আমরা এই বিশেষ দিনটা বেছে নিয়েছি এবং স্যারকে আমরা সম্বর্ধনা জানাতে এসেছি। তো সম্বর্ধনাটা এমন কিছু নয় যে এটা নয়, কিন্তু সব থেকে বড় হচ্ছে যে আমরা আনন্দিত হয়ে স্যারের কাছে এসেছি যে এরকম একটা বড় জায়গা আমাদের আরামবাগ থেকে স্যার সেই জায়গাটা নিয়েছে, সেটাই আমাদের কাছে বড় পাওনা।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ভোলানাথ ঘোষ, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির সভাপতি এবং আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি। তার সাথে সাথে আমার সকল অনেকেই আসেননি আজকে, সবাই যে যার মতো করে ব্যস্ত আছে, আমরা জোনা দশেক এসেছি, স্যারকে একটুখানি সম্বর্ধনা জানিয়ে গেলাম আজকে।